ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sukumar Sen. তো স্ক্রিনে আপনারা যে অঙ্কটা দেখছেন, 39 সংখ্যাটি নিচের কোন সংখ্যাটির 65%? খুবই সহজ একটা অঙ্ক। এটা 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে এসেছে, যেটা 2015-তে অনুষ্ঠিত হয়েছিল। তো এ ধরনের অঙ্ক করার সময় আমরা খুবই সহজভাবে একটা জিনিস বুঝবো, সেটা হচ্ছে এই যে 39 সংখ্যাটির নিচের কোন সংখ্যাটির, অর্থাৎ এই যে নিচে সংখ্যা চারটা রয়েছে, এই চারটার মধ্যে যে কোনো একটা সংখ্যার 65% ইকুয়াল 39। আপনারা চাইলে অপশন টেস্ট করেও এই ধরনের অঙ্ক করতে পারেন, অথবা ধরতে পারেন যে ধরি সংখ্যাটি এক্স। তো আমরা একটু ধরেই অঙ্কটা করব। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। আমি একটু শর্টকাটে লিখছি। এবার আপনারা প্রশ্ন মতে বিল্ড আপ করবেন। তাহলে প্রশ্ন মতে আমরা কি বলতে পারি যে 39 সংখ্যাটি কোন সংখ্যার 65%? তাহলে আমরা বলতে পারি এক্স এর 65% এইভাবে লিখতে পারি, ইকুয়াল কত? 39। তার মানে এক্স এর 65% হচ্ছে 39, যেটা এই লাইনটার প্রতিনিধিত্ব করে। এই হচ্ছে অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে। তাহলে বা আমরা বলতে পারি এক্স এর, আচ্ছা বলেন তো 65% মানে কত? উপরে 65, তার নিচে 100, এটা ইকুয়াল কত? 39। এখন আপনারা চাইলে এখানে কাটাকাটিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা 5 দিয়ে কাটবো, 5 13 65, আর 5 দ্বারা কাটবো 5 20 100। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বা এখানে 13 আর এক্স গুণ, যেহেতু এর আছে তার মানে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে এক্স এর নিচে 1 রয়েছে, তাহলে 1 আর 20 গুণ করলে কত হবে? 20। আর এক্স দ্বারা 13কে গুণ করলে কত হবে? 13x equal কত দাঁড়াচ্ছে? এদিকে 39 হচ্ছে আমাদের। তাহলে এবার আমরা বলতে পারি যে 39-এর নিচে 1 রয়েছে, 1 দ্বারা 13xকে গুণ করলে কত হবে? 13x, মানে আর গুণ বা বজ্রগুণ, ইকুয়াল 39 দ্বারা 20কে গুণ, তার মানে আমরা 20 গুণ 39 যেভাবে আছে সেভাবেই রেখে দিব। তাহলে সুতরাং x equal to কি হবে? 20 ইন্টু 39 ভাগ হচ্ছে 13। তাহলে 13 দিয়ে যদি আমরা কাটি 3 13 39, তাহলে 3 দ্বারা 20কে গুণ করলে 3 20 60। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর অপশনটা। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 6% বার্ষিক মুনাফায় কত টাকার বার্ষিক মুনাফা? 120 টাকা। এখানে কি বের করতে বলেছে বলেন তো দেখি? বের করতে বলেছে কত টাকার, তার মানে আসলটা এখানে বের করতে বলেছে। তার মানে আমরা কি লিখতে পারি বলেন তো দেখি? যেহেতু এটা সরল সুদের অঙ্ক, তাহলে সরল সুদের যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা হচ্ছে I equal PRN, এটা আমরা বলতে পারি। তাহলে 6% বার্ষিক মুনাফায়, তাহলে এই জিনিসটা হচ্ছে আর এর মান, মনে রাখতে হবে আর ইকুয়াল টু 6%। আসলে 6% মানে কত? 6 ভাগ 100। কত টাকার, তার মানে পি এর মান বের করতে বলেছে, পি ইকুয়াল টু what?
বার্ষিক মুনাফা, তার মানে এন এর মান হচ্ছে 1। দেখেন অঙ্ক পড়ছি আর আমি লিখছি, তো এভাবে লিখতে হলে আপনাকে এই বিষয়গুলো সম্পর্কে পূর্ব থেকে ধারণা রাখতে হবে। যারা জানেন তারা অনায়াসে লিখে ফেলতে পারবেন। তাহলে 120 টাকা হবে, তাহলে মুনাফা 120 টাকা হওয়া মানে আয়ের মান কত হবে? 120। ঠিক আছে, তাহলে এখান থেকে আমাদের কার মান বের করতে হবে? পি এর মান। তার মানে আমরা করব কি, বা এটাকে এইদিকে লিখবো, এটাকে এইদিকে লিখবো, তাহলে পি আর এন ইকুয়াল হচ্ছে আই। আমরা চাইলে পি কে এদিকে রেখে আর এন কে I এর নিচেও দিতে পারি, তো সেটা আমরা করছি না আপাতত। তাহলে পি ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে 6 ভাগ 100, তাহলে বসাই দিলাম, ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে 1 ইকুয়াল I এর মান কত? 120। তাহলে আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে 3 দুগুণ 6, তাহলে থাকলো 2, 50 দুগুণ 100। তাহলে বা আমরা লিখতে পারি উপরে হচ্ছে 3P আর তার নিচে হচ্ছে কত? 50 ইকুয়াল কত? 120। এই জিনিসটা। তাহলে এর নিচে 1 আছে, তাহলে 1 দ্বারা 3P কে যদি আমরা গুণ করি তাহলে বা কি হবে? 3P হবে ইকুয়াল, আর এদিকে 120 দ্বারা 50কে গুণ, তাহলে আমরা লিখবো 120 ইন্টু হচ্ছে 50। তাহলে সুতরাং পি এর মান হবে আমাদের উপরে 120 গুণন হচ্ছে 50 ভাগ হচ্ছে কত? 3। তাহলে 3 4 12, 4 0 দিয়ে দিলাম, তাহলে ইকুয়াল 4 5 20, তার মানে 2000 টাকা। তার মানে আসল বা হচ্ছে মানে কত টাকার বলেছে, তার মানে এই যে জিনিসটা, এই জিনিসটার অ্যান্সার কত বলেন তো দেখি? অ্যান্সার হচ্ছে আমাদের 2000 টাকা, যেটা আমরা একটু আগে বের করেছি। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর অপশনটা। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এই পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে অবশ্যই আপনারা একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। 3 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে জামিল সাহেব 10% মুনাফায় ব্যাংকে 3000 টাকা জমা রাখেন। প্রথম বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে? এটাও 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার অঙ্ক। আসলে সামনে যেহেতু আপনাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এই কারণে আমি অঙ্কগুলো সলিউশন করে দিচ্ছি আপনাদের, যেন কিছুটা আপনারা বুঝতে পারেন যে কোন ধরনের অঙ্কগুলো পরীক্ষায় বেশি আসে বা হচ্ছে মানে কঠিন অঙ্ক আসে নাকি সহজ অঙ্ক আসে, এটা আপনারা যেন বুঝতে পারেন। তো খেয়াল করে দেখেন অপশন রয়েছে 3100 টাকা, 3200 টাকা, 3250 এবং 3300। তাহলে এটা কিসের অঙ্ক? দেখেন খেয়াল করে, এটা কিন্তু চক্রবৃদ্ধির অঙ্ক। তো চক্রবৃদ্ধির সূত্র নিশ্চয়ই আপনারা জানেন, কিছুটা কঠিন চক্রবৃদ্ধির সূত্র। তো যেহেতু প্রথম বছরান্তে বলা হচ্ছে, তো এই জন্য আমরা সূত্র প্রয়োগ করব না, আমরা এমনিতেই অঙ্কটা করার চেষ্টা করব, তাতেই সহজ হবে। আসলে চক্রবৃদ্ধি মূলধন বলতে কি বোঝায় সেটা একটু জানতে হবে। অর্থাৎ আসল যেটা আর সুদ পেলাম যেটা, দুটো যোগ করে যেটা হবে সেটাকেই বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। তাহলে জামিল সাহেব 10% মুনাফায় ব্যাংকে 3000 টাকা জমা রাখেন। প্রথম বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন, মনে রাখবেন প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন প্রথম বছরান্তে সরল সুদ যা হয় চক্রবৃদ্ধি সুদও তাই হয়। কেননা চক্রবৃদ্ধি তখনই আমরা হিসাব করতে পারি যখন দ্বিতীয় বছর তৃতীয় বছর এভাবে বলে, অর্থাৎ প্রথম বছরে কিন্তু সরলও যা, মানে সরল সুদও যা, চক্রবৃদ্ধি সুদও তা। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে মোট কত হাজার টাকা? 3000 টাকা। 3000 টাকার কত পার্সেন্ট? 10%। তাহলে 10% মানে কত? উপরে 10, তার নিচে 100। তাহলে আমি 1 0 1 0 1 0 1 0 কেটে দিলাম। 30 আর 10 গুণ করলে কত টাকা হবে? 300 টাকা। তাহলে আমরা কি পেলাম বলেন তো দেখি? আমরা পেলাম 300 টাকা হচ্ছে প্রথম বছরের সুদ। কত টাকার? 3000 টাকার। এবার চক্রবৃদ্ধি মূলধন বলতে কি বোঝাচ্ছে? তাহলে আমরা বলতে পারি আমাদের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? ওই 3000 টাকা আসল, এর সাথে 300 টাকা সুদ। তাহলে বলেন তো কত হচ্ছে? 3300 টাকা। খুবই সহজ কিন্তু অঙ্কটা। এখানে পরীক্ষার হলে আপনাদের কিছুটা প্রবলেম হতে পারে। কারণ কি? কারণ হচ্ছে আপনারা ভাবতে পারেন যে চক্রবৃদ্ধি কথা লেখা আছে, তাহলে মনে হয় 3300 হবে না, কেননা সরল সুদ তো হচ্ছে 3300। এই জায়গায় কনফিউশনটা লেগে যেতে পারে। ঠিক এই কারণেই কিন্তু এই ধরনের অঙ্ক পরীক্ষায় দিয়ে দেওয়া হয়। আসলে খুবই সহজ অঙ্ক, শুধু এতটুকু জানেন যে প্রথম বছরে সরল সুদও যা, চক্রবৃদ্ধি সুদও তাই। আর চক্রবৃদ্ধি মূলধন বলতে বোঝায় আসলের সাথে সুদটা যুক্ত হয়ে যেটা হবে সেটা। এইবার যদি বলতো দ্বিতীয় বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত হতো, তাহলে আমাদের এবার 3300 টাকার উপর সুদ হিসাব করতে হতো। ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে ফারাক হতো। ক্লিয়ার? এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা 1200 টাকায় কিনে 1800 টাকায় বিক্রি করলেন, তার শতকরা কত লাভ হলো? আচ্ছা বলেন তো, লাভ হিসাব করতে হয় কিসের উপর? বিক্রয় মূল্যের উপর নাকি ক্রয় মূল্যের উপর? মনে রাখবেন অবশ্যই ক্রয় মূল্যের উপর। অর্থাৎ লাভ হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপর। লাভটা কিভাবে হিসাব করতে হয় আমি একটু বলি, আপনারা বুঝবেন। তাহলে লাভ হচ্ছে নিচে থাকবে সবসময় ক্রয় মূল্য, আর উপরে থাকবে যে কত টাকা লাভ হয়েছে। অর্থাৎ এই লাভ হচ্ছে কত টাকা, মানে কত টাকা লাভ হয়েছে সেটা আমরা হিসাব করব। এইভাবে গুণন 100 যদি আমরা দিয়ে দিই এখানে, এটাকেই বলে শতকরা লাভ। ওকে, যাই হোক আমরা অঙ্ক করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তাহলে একজন বিক্রেতা প্রতিশত কমলা কত টাকায় কিনেছে, তার ক্রয় মূল্য কত টাকা? তার ক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা। 100 কমলা এর ক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা। আর 1800 টাকায় বিক্রয় করেছেন তিনি, তাহলে বিক্রয় করেছেন কত টাকায়? 1800 টাকায়। এই যে 1800 টাকা। এবার বলেন তো দেখি তার লাভ হয়েছে কত টাকা? লাভ হয়েছে কিন্তু 1800 থেকে 1200 মাইনাস করলে 600 টাকা। এটা তার কি? এটা তার হচ্ছে লাভ। এবার আসেন, বলেছে তার শতকরা লাভ কত হয়েছে। তার মানে আমরা এবার বলতে পারি যে শতকরা লাভ ইকুয়াল কত হবে বলেন তো দেখি। নিচে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে 1200, আর উপরে হচ্ছে লাভ, লাভ কত? 600। যেহেতু শতকরা তাহলে গুণন কত? 100। এইভাবে নিঃসন্দেহে এবার বুঝতে পেরেছেন। তাহলে আমরা 0 0 0 0 কেটে দিব। 6 দ্বারা যদি 12কে কাটি 6 দুগুণ 12, 2 দ্বারা যদি 100কে কাটি তাহলে 50 দুগুণ 100। তাহলে কত পার্সেন্ট হচ্ছে শতকরা লাভ? 50%। যেহেতু গুণন 100 দিয়েছি তাই 50-এর সাথে পার্সেন্টেজটা দিয়ে দিতে হবে আমাদের। তার মানে সঠিক উত্তর হচ্ছে আমাদের ক নম্বর অপশনটা। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চাকরির ম্যাথ আমার কাছে হচ্ছে আপনারা শিখতে চান একেবারেই মানে শূন্য থেকে, একেবারে বেসিক লেভেল থেকে, তো আমি একটা স্পেশাল কোর্স আপনাদের জন্য লঞ্চ করছি। যারা আপনারা বিশেষত nibondhon পরীক্ষা দিচ্ছেন বা যারা প্রাইমারি পরীক্ষা দেবেন কিংবা bcs প্রিলি দিবেন বা মন্ত্রণালয়ের বিভিন্ন পরীক্ষা দিবেন অথবা বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষা দিবেন বা বিভিন্ন গ্রেডের অর্থাৎ দশম গ্রেড থেকে 20তম গ্রেডের মধ্যে বিভিন্ন গ্রেডের যে পরীক্ষাগুলো দিবেন আপনারা, তাদের জন্য এই কোর্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র ব্যাংকের নিয়োগ বাদ দিয়ে বাকিগুলোর জন্য মনে রাখতে হবে আপনাদের, ঠিক আছে? প্রিলি রিটার্ন যে কোনো ধরনের হতে পারে। তো মোটামুটি হচ্ছে আমরা 999টা অঙ্ক হচ্ছে কোর্স চলাকালীন সময় আপনাদের সঙ্গে আলোচনা করি। এর মধ্যে অর্ধেক অঙ্ক আমি করে দেওয়ার চেষ্টা করি লাইভ ক্লাসগুলোতে, বাকিগুলো আপনাদেরকে হোমওয়ার্ক দেওয়া থাকে। এবং এই 999 বা 1000টা অঙ্ক যদি আপনারা করতে পারেন তাহলে অনায়াসেই কিন্তু যে কোনো চাকরির পরীক্ষায় আপনারা ম্যাথ কমন পেয়ে যাবেন একেবারে হুবহু। খুব অল্প কিছু অঙ্ক আছে যেগুলো বানিয়ে দেওয়া হয়। তো আপনারা যোগাযোগ করবেন 01642702760 এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে আমার সাথে, ঠিক আছে? কোর্স ফি হচ্ছে মাত্র 510 টাকা, ওকে? এবং ফুল কোর্স ফি এটা। তো আমি এই কোর্সটা হচ্ছে মধ্যে মধ্যে লঞ্চ করি। আর আমার মূল কোর্স ফি কিন্তু বেসিক টু অ্যাডভান্স যে ম্যাথ কোর্স সেটার কোর্স ফি কিন্তু 2000 টাকা, আপনাদের একটু মাথায় রাখতে হবে। এবং এই যে কোর্সটা হচ্ছে basic to advance math course, এটা হচ্ছে অনেকটা সময় জুড়ে আমি করাই। আর সাধারণত যে 510 টাকার যে কোর্সগুলো সেগুলোতে 50-এর অধিক লাইভ ক্লাস থাকে। আপনারা যারা আমার কাছে বিগত দিনে কোর্সগুলো করেছেন তারা জানেন। তো 510 টাকায়, মাত্র 510 টাকায় আপনারা 50টার অধিক লাইভ ক্লাস, পাশাপাশি 999টা অঙ্ক সম্বলিত চ্যাপ্টার ওয়াইজ PDF sheet আমার কাছে পেয়ে যাবেন। তো যদি করতে চান তাহলে এই নম্বরে আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন, খুবই সহজ একটা অঙ্ক এটাও। তো এটাও 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা অঙ্ক। তো দেখেন বলা হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 17 হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। মনে রাখতে হবে সংখ্যাদ্বয়ের যোগফল কত সেটা জানতে চাচ্ছে। তাহলে খেয়াল করে দেখেন দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যেটার বর্গের অন্তর 17। তো অঙ্কটা যদি আমরা ডিটেইলসে করতে যাই তাহলে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু আমরা যদি শর্টকাট মেথডে অঙ্কটা করি তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। তো খেয়াল করে দেখেন যেহেতু ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তো সেক্ষেত্রে আমরা একটা শর্টকাট মেথড এর সাহায্যে বড় সংখ্যাটা এবং ছোট সংখ্যাটা বের করতে পারি। মনে রাখবেন বর্গের অন্তর যেটা বলা থাকবে সেটার সাথে যদি আমরা 1 যোগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা সবসময় বড় সংখ্যাটা পাবো।
আর মানে যেটা বর্গের অন্তর দেওয়া থাকবে তার সাথে 1 বিয়োগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা ছোট সংখ্যাটা পাবো। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে 16, 17 আর 1 18, 18কে 2 দ্বারা ভাগ করলে 9, আর 17 থেকে 1 বাদ দিলে কত থাকে 16, 16কে 2 দ্বারা ভাগ করলে কত থাকে 8। তার মানে বড় সংখ্যাটা আমরা 8 পেয়েছি আর ছোট সংখ্যাটা আমরা বড় সংখ্যাটা 9 পেয়েছি আর ছোট সংখ্যাটা আমরা পেয়েছি 8। আমার কথায় কোথাও কোনো মিস্টেক হতে পারে, আসলে অস্বাভাবিক কিছু না, তো আপনারা একটু বুঝে নেবেন। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে 9 আর 8, তাহলে কি একটা সংখ্যা 9 আর একটা সংখ্যা 8, তাহলে কি জানতে চেয়েছে আমাদের কাছে? বলা হচ্ছে সংখ্যা দ্বয়ের যোগফল কত। আচ্ছা বলেন তো তাহলে 8 আর 9 বা 9 আর 8 যোগ করলে কত হয়? তাহলে 9 + 8 ইকুয়াল কত হচ্ছে 17। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের রাইট অপশন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। 6 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে 15 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত। তো এটা খুবই হচ্ছে সহজ একটা অঙ্ক বলা চলে, তবে মৌলিক সংখ্যাগুলো আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, নচেত কিন্তু এই অঙ্কগুলো দ্রুত করতে পারবেন না। তাহলে বলেন তো দেখি 15 এবং 30-এর মধ্যে মৌলিক সংখ্যা কি আছে? আমরা জানি যে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টা, এটা হচ্ছে 2, 3, 5, 7। এরপরে আছে 10 থেকে 20-এর মধ্যে 4টা, 11, 13, 17, 19। এরপর 20 থেকে 30-এর মধ্যে আছে 2টা, সেটা হচ্ছে 23, 29। তাহলে বলেন তো দেখি তাহলে 15 থেকে 30-এর মধ্যে কোন কোন মৌলিক সংখ্যার কথা বলা হচ্ছে আমাদের? তার মানে একটা হচ্ছে 17, একটা 19, একটা 23 আর একটা হচ্ছে 29। তাহলে মোট কয়টা মৌলিক সংখ্যা আছে এখানে? 4টা। তো এই 4টা মৌলিক সংখ্যা যদি আপনারা যোগ করেন তাহলে যেটা হবে সেটাই উত্তর। যেহেতু বলেছে যে 15 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত, তাহলে আমরা যোগ করব। কি কি যোগ করব? 17, 19, 23, 29। তাহলে কত হচ্ছে? 9 3 12, 12 আর 9 কত হয়? 12 আর 9 হচ্ছে 21, 21-এর সাথে 28, 28-এর 8 হাতে কত? 2। তাহলে 2 আর 2 4 আর 2 6, আর 1 7 আর 1 8, তার মানে 88 বা 88। তার মানে নিঃসন্দেহে ক নম্বর অপশনটা আমাদের সঠিক উত্তর। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। 7 নম্বর যে অঙ্কটা রয়েছে দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 23 হলে সংখ্যাদ্বয় কত। তাহলে খেয়াল করেন একই ধরনের অঙ্ক কিন্তু দুটো এসেছে 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে যে হচ্ছে প্রশ্নটা করা হয়েছিল। আসলে খুব সহজ অঙ্কগুলো আজকের ভিডিওতে আমরা রেখেছি। এরপরের যে ভিডিওটা হবে সেটাতে 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় জ্যামিতি এবং বীজগণিতের যে অঙ্কগুলো আছে সেগুলো আমি করে দেওয়ার চেষ্টা করব। তো খেয়াল করে দেখেন দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 23 হলে সংখ্যাদ্বয় কত। তাহলে আমরা বলেন তো দেখি বড় সংখ্যাটা কিভাবে বের করেছি আর ছোট সংখ্যাটা কিভাবে বের করেছি, নিশ্চয়ই আপনাদের মনে আছে, একটু আগেই করলাম। তাহলে বর্গের অন্তরের সাথে 1 যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি বড়টা বের হবে, আর বর্গের অন্তরের সাথে 1 বিয়োগ করে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে ছোটটা বের হবে। তাহলে বলেন তো 23 আর 1 24, 24কে 2 দ্বারা ভাগ করলে 12, 23 থেকে একবার দিলে 22, 22কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 11। তার মানে নিঃসন্দেহে একটা 12 আর একটা 11, তার মানে 11 12 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে খেয়াল করে দেখেন ক নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। ঠিক আছে, খুব সহজেই এ ধরনের অঙ্কগুলো করা যাচ্ছে। এখন মনে করেন যে এই যে অঙ্কটা, এই অঙ্কটা আপনি ডিটেইলস মেথডে করতে চান। ঠিক আছে, কি মেথডে? ডিটেইলস মেথডে। তাহলে ধরতে হবে যে ধরি, যেহেতু বলা হচ্ছে দুইটি ক্রমিক সংখ্যা, তার মানে আমাদের ধরতে হবে যে ধরি আমাদের প্রথম যে সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে দ্বিতীয় যে সংখ্যাটা, দ্বিতীয় সংখ্যাটা কি হবে? X plus 1। যেহেতু এরা পরস্পর কি? পরস্পর ক্রমিক, ক্রমিক মানে কি একের পর 2, দুইয়ের পর 3, তিনের পর 4। আচ্ছা, এক্স যদি 1 হয় তাহলে 1 আর 1 2 হবে, এক্স যদি 5 হয় তাহলে 5 আর 1 6 হবে। তাহলে এভাবে ক্রমিক সংখ্যা আমাদের ধরতে হয়। এবার বলা হচ্ছে তাদের বর্গের অন্তর। আচ্ছা, কাদের বর্গের অন্তর? এই এক্স এবং এক্স প্লাস ওয়ানের। তাহলে প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করব। প্রশ্ন মতে আমরা কি করব বলেন তো দেখি। প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে এই সংখ্যা দুটোর বর্গের অন্তর। তো এই সংখ্যা দুটোর মধ্যে বড় সংখ্যা কোনটা? এটা। তাহলে এটার বর্গ, এটার বর্গ কি হবে? এক্স প্লাস ওয়ান, তার উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম বর্গ। আর এটার বর্গ কি হবে? এক্স এর উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম বর্গ। এদের এই বর্গের অন্তর খেয়াল করে দেখেন 23, তাহলে ইকুয়াল টু 23 আমরা বসাই দিলাম। এইভাবে অ্যাকর্ডিং টু the question আমরা বিল্ড আপ করে ফেললাম। তাহলে বা বলেন তো দেখি এখানে কি হবে? A square plus 2ab plus b square. তাহলে a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার মাইনাস কি এক্স স্কোয়ার আছে, ইকুয়াল কত? 23। খেয়াল করে দেখেন এই এক্স স্কোয়ার প্লাস আর এটা মাইনাস ক্রস, তাহলে বাকি হচ্ছে এখানে 2x, তার মানে 2x, এই যে প্লাস ওয়ান ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে 23। এবং দেখেন এই ওয়ানটা এই দিকে যাচ্ছে, তাহলে বা আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি 2x equal to 23, এই যে হচ্ছে প্লাস ওয়ানটা এইদিকে গেলে মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে বা আমরা লিখতে পারি 2x equal 23 থেকে এক বাদ দিলে 22। তাহলে সুতরাং এক্স ইকুয়াল কত হবে? 22কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 11। আচ্ছা, এইবার বলেন তো দেখি আমরা কি পেলাম? তাহলে এক্স এর মান খেয়াল করে দেখেন, এই যে এক্স এর মান কিন্তু আমরা কত পেলাম বলেন তো? 11 পেলাম। তাহলে এখানে রয়েছে দেখেন এই যে এক্স প্লাস ওয়ান, তাহলে এই এক্স প্লাস ওয়ানের মান কত হবে? তাহলে আমরা বলতে পারি বা এই যে এখানে এক্স প্লাস ওয়ানের মান, তাহলে 11 যোগ 1, 11 আর 1 কত হয়? 12। তাহলে আমরা লিখব প্রথম সংখ্যা হচ্ছে এটা আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে এটা। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা ডিটেলস মেথডের সাহায্যে অঙ্কটা করব। তো এইভাবে আমাদের মূল নিয়মটাও জানতে হবে, পাশাপাশি আপনাদের শর্টকাট মেথডও জানতে হবে। তো আমি হচ্ছে ধারাবাহিকভাবে অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আসলে সময় কিছুটা কম পাই, হচ্ছে চাকরি প্লাস হচ্ছে পড়াশুনো, পাশাপাশি ভিডিও তৈরি করা, আপলোড করা এবং অনলাইন ব্যাচ পড়ানো, এই জন্য হচ্ছে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে অনলাইনে ভিডিওগুলো দিয়ে হেল্প করার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে কোন ধরনের প্রশ্নগুলোর আপনারা সলিউশন চান, বা হচ্ছে কি ধরনের হচ্ছে ভিডিও করলে আপনাদের জন্য উপকার হয়। ওকে, এই বিষয়গুলো আমাকে জানাবেন। তো আপনারা হয়তো অনেকেই বলেন যে আমি খুব সহজ সহজ অঙ্কগুলো করে দিই। মনে রাখবেন, সহজ অঙ্কগুলোই আপনাদেরকে আগে করতে হবে। আপনারা যারা অ্যাডভান্স লেভেলে রয়েছেন, আমি মনে করি যে তারা হচ্ছে কঠিন অঙ্কগুলো প্র্যাকটিস করবেন, কিন্তু যারা প্রাইমারি এবং মিড লেভেলে রয়েছেন তারা সহজ অঙ্কগুলোই আগে ভালো করে প্র্যাকটিস করবেন। এই অঙ্কগুলো কিন্তু বারবার আসে এবং এগুলোর জন্য আসলে আপনাদের ভুল না হয়, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, কেননা সহজ অঙ্কই পরীক্ষায় বেশি আসে। মিডিয়াম এবং কঠিন অঙ্ক, অর্থাৎ মিডিয়াম লেভেল এবং হার্ড লেভেল, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় 25% দেখা যায়, আর 75%ই কিন্তু সহজ অঙ্কগুলোই আসে। আসলে সহজ কঠিন মিলায়া একটা চাকরির পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হয়। তো অনেক কথা বলে ফেলেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনলাইন কোর্সে জয়েন করতে চাইলে অবশ্যই 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।